Hello everyone, welcome to my channel Hungry Baaj. আজ তোমাদের সাথে শেয়ার করব শীতের অন্যতম পছন্দের একটি রেসিপি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমেই পুঁই শাক ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি লাল ডাঁটা পুঁই শাক ব্যবহার করেছি। এছাড়া নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী কুমড়ো, শিম, আলু ও থোর। নিয়ে নিয়েছি পাঁচ ছটা পরিমাণ কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আরও অন্য রকমেরও সবজি ব্যবহার করতে পারো। আমার কাছে এগুলোই অ্যাভেলেবেল ছিল, আমি তাই এগুলোই ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। প্রথমেই মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ গুঁড়ো মাখিয়ে বেশ কিছুক্ষণ সময় রেখে দেবো। এরপর কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে মাছের মাথাগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে একে একে সবজিগুলো সব দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো কিছুটা পরিমাণ ভাজা ভাজা হয়ে গিয়ে নরম হয়ে এলে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাক। এরপর সবজির সাথে পুঁই শাক ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পুঁই শাকের চচ্চড়িতে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোতে রেখে যত বেশি সময় ধরে করা যাবে ততই কিন্তু এটি ভালো নরম হবে। এরপর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ ও চিনি। সব কিছু দিয়ে আবার বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া পাঁচ ছটা পরিমাণ কাঁচা লঙ্কা। ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই রেখেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে সাত আট মিনিট রান্না করার পর সবজি ও পুঁইশাক সিদ্ধ হয়ে গেলে ভেজে টুকরো করে রাখা মাছের মাথা পুঁইশাকের সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু আগে থেকে দিলাম যাতে মাথাগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। যেহেতু মাথা খুব ভালো করে ভাজা রয়েছে, তাই জন্য কিন্তু কোনো রকম জলের ব্যবহার ছাড়াই পুঁইশাকের সাথে মাথা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করলেই তৈরি সুস্বাদু পুঁইশাকের চচ্চড়ি। একেবারে অনুষ্ঠান বাড়ির মতো পুঁইশাকের চচ্চড়ি তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না।